সুধী দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিশেষ কারণে আমাকে রাজধানী ঢাকাতে যেতে হয়েছিল। তো ঢাকা থেকে মানে যাওয়ার সময় আমি খেয়াল করিনি, অনেক ভোরবেলা গিয়েছিলাম তো হয়তো তন্দ্রা এসেছিল, গাড়িতে ঘুম পাড়তে পাড়তে গিয়েছি। তো যা হোক, আসার পথে দেখতে পেলাম এক বিচিত্র ঘটনা। হয়তো আমার মতো আপনিও সেই বিচিত্র ঘটনা অবলোকন করেছেন, প্রত্যক্ষ করেছেন। আচ্ছা, কি এমন দেখলাম, চলুন আলোচনা করি। তো রাস্তার মধ্যে আসার সময় কয়েকটি জায়গায় সাইনবোর্ড দেখলাম, কয়েকটি জমিতে। তো সাইনবোর্ডে লেখা আছে কি যে বায়নানামা দলিল মুলে মালিকানা অর্জনকারী যারা হলেন তারা। তো কিছু দূর এগিয়ে গেলাম, দেখলাম সেম ঘটনা আরেকটা সাইনবোর্ডে, বড় সাইনবোর্ড, বায়নানামা দলিল মুলে মালিক অমুক অমুক গং। আচ্ছা আচ্ছা দর্শক, এটা কি সম্ভব যে বায়নানামা দলিল মুলে কেউ মালিক হয়ে যায়? এটা কি যারা লিখেছে তারা মানে জানে কি ব্যাপারটা যে বায়নানামা দলিল মুলে মালিক হওয়া যায় না, নাকি তারা জেনে মানুষকে প্রতারিত করছে যে আমরা আসলে মালিক না, কিন্তু পাবলিক তো আসলে কিচ্ছু বোঝে না, পাবলিক তো যা বোঝাবো তাই বোঝে, ঠিক আছে, কাজে আমি বায়নানামা দলিল মুলে মালিক হয়েছি। এখন সাইনবোর্ড দিয়ে দিয়েছে বায়নানামা দলিল দিয়ে তারা মালিক হয়ে গেছে। মালিক হয়ে যাওয়ার পরে এখন কিছু কাস্টমার আসবে, দেখেন যে আমরাই মালিক, আমরা বায়না করছি, বায়না মূল্যে মালিক হয়ে গেছি আমরা, ঠিক আছে। এখন আপনারা আমাদের টাকা পয়সা দেন, আপনারা প্লট কিনেন, ফ্ল্যাট কিনেন, আমাদের কাছ থেকে টাকা পয়সা দেন। উদ্দেশ্য কিন্তু এটা। দর্শক, প্রশ্ন একটা যে বায়নানামা দলিল মূলে সত্যি কি মালিক হওয়া যায়? আইনে কি বলে? আইনে কি কাভার করে? আইনে কোথাও বলা নেই বায়নানামা দলিল মূলে মালিক হওয়া যায়। সম্পত্তি হস্তান্তর যে আইনটি আছে, হস্তান্তরযোগ্য সম্পত্তি নাকি সম্পত্তি হস্তান্তর আইন এবং রেজিস্ট্রেশন অ্যাক্ট 1908, সেখানে বলা আছে এরকম সম্পত্তি হস্তান্তর আইনে যে কি কি দলিল মূলে মালিক হওয়া যায়। প্রথমে আছে যে সাবকলা দলিল মূলে, সেটি হচ্ছে মেইন, সেটা এক নম্বরে। আচ্ছা, দুই নম্বরে কোন কোন আরও আছে যে যা দ্বারা মালিকানা হস্তান্তরিত হয়ে যায় আর কি, যা দ্বারা মালিকানা হস্তান্তর হয় সেটি দিয়েই মালিকানা অর্জন করা যায়। তার মধ্যে যেমন দুই নম্বর আছে যে কোনো প্রকার দান, দানপত্র, হেবা, দানের ঘোষণা, হেবার ঘোষণা, এওয়াজ বিনিময় দলিল, এওয়াজ বিনিময় দলিল যেটা হেবা বিল এওয়াজ, হ্যাঁ, এগুলো দ্বারা কিন্তু মালিকানা অর্জন করা যায়। আরও কিছু দলিল আছে, যেমন আপনাকে কোর্ট একটি ডিগ্রি দিল, কোর্টে যে ডিগ্রি, সে কোর্টে ডিগ্রি দিল যে আপনি সত্যের ঘোষণা দিল যে হ্যাঁ আপনি মালিক, আপনি কিন্তু মালিক হলেন। কোর্টের ডিগ্রি মূল্যে মালিক হওয়া যায়, বা সোলেনামা মূল্যে মালিক হওয়া যায়। আচ্ছা, সোলেনামা মূল্যে আপনি মালিকই ছিলেন, কিন্তু সেটি একটি বিভাগ বন্টন হলো আর কি। আচ্ছা, আরেকটি মূলে মালিক হওয়া যায়, সেটা হচ্ছে যেমন সরকার যদি আপনাকে কোনো জমি অনুদান হিসেবে দেয়, সেটি মূল্যেও কিন্তু মালিক হওয়া যায়। আচ্ছা, এখানে এই সমস্ত এই দুটি আইনের মধ্যে কোথাও বায়না নামা দলিল মূল্যে মালিকানা অর্জন করা যায় এটি নাই। যদি তাই হতো দর্শক, যে বায়না নামা দলিল মূল্যে মালিকানা অর্জন হতো, তাহলে তো খুব সুবিধা হতো। রেজিস্ট্রি অফিসে যাওয়ার কোনো বালাই ছিল না, এতগুলা টাকা সাপকলা করতে লাগে, জমির দাম হয়তো 20 লাখ টাকা, আর সাপকলা খরচ করতে লাগে আরো 3-4 লাখ টাকা, ঠিক আছে? এই টাকাগুলো লাগতো না। তো ঘরে বসে 300 টাকার স্ট্যাম্পে, 300 টাকার স্ট্যাম্প কি সাদা কাগজে লিখলে আরো ভালো হয়, 300 টাকাও লাগলো না, জাস্ট খালি সাদা কাগজে লিখে এত টাকা আপনাকে দিলাম, আমি জমি মালিক হয়ে গেলাম। সাইনবোর্ড, একটা বিশাল সাইনবোর্ড লাগিয়ে দিবেন যে বায়নানামা দলিল মূলে মালিক। দর্শক, এটি সত্যিই অবান্তর এবং অবাস্তব। বাংলাদেশে এটি কিভাবে এই সাইনবোর্ডগুলো ঝুলে থাকে প্রশাসনের নজরের সামনে, আমার মনে হয় এগুলো জরিমানার যোগ্য, শাস্তির যোগ্য এগুলো। দর্শক, কথা না বাড়িয়ে আমি বেশ ভিডিওটি শেষ দিব যে সত্যি বায়নানামা দলিল মূল্যে মালিক হওয়া যায় না। মালিক হতে হলে আপনাকে সম্পত্তি হস্তান্তর আইনের আওতায় যে ওই সাবকলা দলিল, যে কোনো দানপত্র দলিল, হিন্দু হোক আর মুসলিম হোক, হেবানামা, হেবার ঘোষণা, দানের ঘোষণা, এওয়াজ দলিল, এওয়াজ বিনিময় দলিল, বেলাওয়াজ হেবা, সরকার কর্তৃক প্রদত্ত কোনো অনুদান যেটাকে আমরা কবিলত দলিল বলি, তারপর কোর্ট কর্তৃক যদি কোনো ডিক্রি রায় থাকে সেটি মূলে মালিক হওয়া যায়। অর্থাৎ এই কতগুলো দলিল মূলে আপনি মালিক হতে পারবেন। ঠিক আছে দর্শক, অন্য কোনো উপায় অর্থাৎ স্পেসিফিকলি এই বায়নানামা দলিল মূলত মালিকানা অর্জন করা যাবেই না। এটি একটি বায়না, এটি একটি চুক্তি। ঠিক আছে দর্শক, এটি একটি চুক্তি। এবং এই চুক্তির একটি উল্লেখযোগ্য দিক হলো এই চুক্তির একটি নির্দিষ্ট মেয়াদ থাকে। আপনি বায়নানামা দলিলে যতদিন মেয়াদ দিবেন ঠিক ততদিনের মধ্যে আপনাকে এটি রেজিস্ট্রি দলিল করতে হবে। অর্থাৎ এই দলিলটি করা হয় রেজিস্ট্রি দলিল করার জন্যে। ঠিক আছে, ওই দলিল রেজিস্ট্রি দলিলটি করার সাথে সাথে এই দলিলটি বা চুক্তির মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে এই দলিলটি ডেট মারা যাবে। তাহলে কি আপনি এই কয়দিনের জন্য আপনি মালিক হবেন? মালিকানা অর্জন করার জন্য মানে জমি কিনছেন? তা তো আর না। জমি তো আপনি সারা জীবন ভোগ করার জন্য ক্রয় করেছেন, আপনার বংশ পরম্পরায় খাবে তার জন্য ক্রয় করেছেন। কাজে দর্শক, বায়নানামা দলিল মূলে মালিক হওয়া যায় না। বায়নানামাটি হচ্ছে একটি চুক্তি, আর বায়নানামার একটা নির্দিষ্ট মেয়াদ আছে। সেই মেয়াদ শেষে এই বায়নানামার কোনো কার্যকারিতা থাকে না। ঠিক আছে, এটি যদি আপনি আদালতে গিয়ে বাতিল করেন তাও বাতিল, আর মেয়াদ শেষে যদি আপনি বাতিল নাও করেন তাও বাতিল। এটি কখনোই একটি হস্তান্তরযোগ্য দলিল এর সমপর্যায়ভুক্ত নয়। এটি জাস্ট একটি চুক্তি। ভালো থাকবেন দর্শক।